নমস্কার বন্ধুরা, Mony foods চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সোয়াবিনের দোপেঁয়াজির একটি রেসিপি নিয়ে এসেছি, যেটা মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। এর জন্য আমি একটা পাত্রে গরম জল আগে থেকেই করতে দিয়েছিলাম। তো সেখানে আমি এক কাপের মতন ভালো কোয়ালিটির কিন্তু সয়াবিনটা নিতে হবে। সব সয়াবিন কিন্তু ভালো হয় না, তো একটু ভালো মাপের নেবেন, যাতে এটা যত গরম একটু ফোটানো হবে এটা কিন্তু খুব ফুলে উঠবে বড় বড় হয়ে, আর খুব স্পঞ্জি হবে। যত স্পঞ্জি হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন কত বড় হয়েছে এগুলো গরম জলে ফোটাতেই। তো এবার এটাকে আমি নর্মাল ঠান্ডা জল, কোনো ফ্রিজের জল নয়, নর্মাল ঠান্ডা জলে আমি এটাকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব। এটাকে ধুয়ে নিগড়ে নিতে হবে। এটাকে 2-3 বার দেখুন ওয়াশ করে নিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমি এটাকে একদম ভালো করে জলটাকে ঝরিয়ে, যতটা জল ঝরানো আমার সম্ভব সেইভাবে কিন্তু জল ঝরিয়ে আমি এটাকে তুলে নেব। দেখুন যাতে একটুও না জল থাকে, তাই চেষ্টা করব। এগুলো আমি সব তুলে নিয়েছি। এবার এটাকে আমি একটু মেরিনেট করে রাখবো। তার জন্য আমি পরিমাণ মতন অল্প একটু করে আমি হলুদের গুঁড়ো দিলাম, নুন দেব, সাথে আমি একটু আদা এবং একটু রসুন বাটা, আর সাথে দিচ্ছি 1.5 চামচের মতন আমি এখানে বেসন ব্যবহার করছি বাইন্ডিংয়ের জন্য। এইভাবে করে, আর সাথে একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, আর সর্ষের তেল, আর দেব এখানে 2 চামচের মতন দই। যদি দই থাকে তো তাহলে দিতে পারেন, না থাকলে না দিলেও চলবে। এটাকে আমি ভালো করে মেখে নেব। চামচ দিয়ে যদি মাখা না যায় তাহলে হাতে করে একটু ভালো করে মেখে নিতে হবে, যাতে ভালো করে সয়াবিনের গায়ে পুরো মানে যে মিশ্রণটা আছে সেটা যেন ভালো করে মাখানো হয়। এরপর আমি এটাতে একটু সয়া সস হাফ ঢাকনার মতন, মানে যে ছিপিটা থাকে সেই ছিপিটার হাফ ছিপি আমি সয়া সস ব্যবহার করছি, আর একটু দিলাম হাফ ছিপির মতন ভিনিগার দিয়েও মেখে নেব। সয়াবিনটা আমার যতক্ষণ মেরিনেট হচ্ছে ততক্ষণ আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে মানে মাংসের আলুর থেকে একটু ছোট পিস করেছি এবং সেটাকে একটু লঙ্কা গুঁড়ি এবং হলুদ দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখানো হয়ে যাওয়ার পর আমি এখানে সর্ষের তেলে রান্নাটা করব। রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু ভালো লাগবে। তো এটা তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে আলুগুলো দিয়ে প্রথমে ভেজে নেব। আমি চেষ্টা করব এই গরমের সময় যতটা কম তেলে রান্নাটা করা যায়, তাই আমি কম পরিমাণ তেল দিয়ে বারে বারে আমি চেষ্টা করব যে যতটুকু প্রয়োজন পড়বে সেইভাবেই আমি তেল দিয়ে কিন্তু রান্নাটা করি। আর এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে আলুটার মধ্যেও লবণ প্রবেশ করে, এবং এটাকে ঢাকা দিয়ে ভেজে নেব যাতে সেদ্ধও হয়ে যায়। এবং মাঝে মধ্যে নেড়ে চেড়ে দেখে নেব যে আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন এখানে কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবং 20%-এর মতন এটা সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইতের মধ্যে আমি ক্যাপসিকাম এবং পেঁয়াজ, যেহেতু দো পেঁয়াজই বললাম, তো পেঁয়াজটাকে যেভাবে চিলি চিকেনের পেঁয়াজ মানে ছাড়িয়ে রাখে সেইভাবেই একটু একটু সামান্য হালকা আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। খুব একটি বেশি ভাজার দরকার নেই। দেখুন হালকা কালার চেঞ্জ হতে না হতেই আমি কিন্তু এটাকে তুলে নিচ্ছি, কারণ এটাকে খুব বেশি ভেজে নিলে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে।
আমি কিন্তু এখনও পর্যন্ত ওই তেলের মধ্যেই রান্না করছি। তো এবার যে তেলটা আমার বাকি রয়ে গেছে তার মধ্যেই কিন্তু আমি এখানে মেরিনেট করা যে সয়াবিনটা ছিল সেটাকে আমি ভেজে নেব। আর যখন ভাজবো সেটা কিন্তু হাই ফ্লেমের মধ্যে ভাজবো না, ভাজবো আমি একদমই লো ফ্লেমের মধ্যে, কারণ মেরিনেট করা আছে, দই দেওয়া আছে, এগুলো কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আমি হালকা আঁচের মধ্যে একটু সময় ধরে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এটাকে এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন পুরো তেলটা কিন্তু আমার সয়াবিনটার মধ্যে চলে গেছে। তো এখন তো একটু তেল দিতেই হবে, তো যেটুকু আমি যে মশলাটা করব তার জন্য যেটুকু পরিমাণ তেলের প্রয়োজন সেটুকুই আমি কিন্তু তেল দেব। তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি হাফ চামচের মতন জিরে দিলাম ফোড়ন, আর এখানে একটা দারচিনি, শুকনো লঙ্কা এবং একটি তেজপাতা সেটাকে দিয়ে এটা হালকা কালার আসার সাথে সাথেই আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটাকে দিয়ে এটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। আর এটা খুব একটা সময় লাগবে না, আপনার দেখে যতটা মনে হচ্ছে এটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে এবং খুব সুন্দর একটি রেসিপি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার পেঁয়াজটা কিন্তু হালকা ভাজা হয়েছে। এরপরে আমি রসুন বাটা এক চামচের মতন এবং অল্প জিরে, আমি আগেই গোটা জিরে দিয়েছি, তো অল্প জিরে, আদা এবং কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী। আমি এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা আমি দিয়ে এখানে ভালো করে কষিয়ে নেব। এটাকে ঢাকা দিয়ে ভাজলে যেটা হয় সেটা হয় যে পেঁয়াজ কিংবা মিশ্রণটা যেটা আছে, যে মশলাটা তৈরি করব সেটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং কম তেলের মধ্যে হয়। এবার আমি টমেটোটা দিয়েও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো এবং ফ্রাইও হয়ে যাবে প্লাস সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু কালারটাও চেঞ্জ হয়েছে এবং তেল ছাড়ছে, এবং আমি কিন্তু ওইটুকু তেলের মধ্যেই রান্নাটা করার চেষ্টা করছি। তো এবার আমি শুকনো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি এবং একটু ঝাল লঙ্কার গুঁড়ো, এবং স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প সামান্য মাত্রায় আমি একটু চিনি দিয়েছি। আর হালকা একটু জল দিয়ে, জলটা কিন্তু গরম জল, চেষ্টা করবেন গরম জলের মধ্যে রান্নাটা করার, তাহলে কালারটা এবং টেস্টটা দুটোই হবে এবং যে কুকিং প্রসেসটা থাকে সেটাও কিন্তু খুব শীঘ্রই হবে। তো এখানে ভাজা আলুগুলো দিয়েও আমি মশলাটা একটুখানি কষিয়ে নেওয়ার পর আলুগুলো দিয়ে আরেকটু ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি, যাতে আমার আলুও সেদ্ধ হয় এবং প্লাস মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ভেজে রাখা যে সয়াবিনটা ছিল এটা দিয়েও আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। একটু সময় লাগবে, 2-5 মিনিটের মতন। এটা কষিয়ে নিলে দেখুন কত সুন্দর একটা কালার এসছে এবং খুব সুন্দর ভাজা ভাজা হয়েছে। এবার যে মেরিনেট করা জলটা ছিল, যার মধ্যে সয়াবিনটা আমি মেখে রেখেছিলাম, সেই জলটা একটুখানি এখানে দিয়ে সেটা যাতে না ওয়েস্ট হয় সেজন্য এখানে জলটা দিয়েও এটাকে ভালো করে একটু কষিয়ে নেব।
এটা কষাতে কষাতে কিন্তু একদম গায়ে লাগু লাগু মাখো মাখো হয়ে গেছে। দেখুন কালারটাও কিন্তু কত সুন্দর চেঞ্জ হয়েছে এবং সাইড থেকে তেল ছাড়তে শুরু করছে। এবার আমি পেঁয়াজ এবং ক্যাপসিকাম যেটা হালকা করে ভেজে রেখেছিলাম সেটা এখানে যাতে ফ্লেভারটা অ্যাড হয়ে যায় আমার রেসিপিটার সাথে, সেটা আমি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবং যতবারই কিন্তু আমি জল ব্যবহার করছি, আমি কিন্তু গরম জল ব্যবহার করছি, বারবার বলছি যাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এই গরমের মধ্যে খুব একটা বেশিক্ষণ ধরে রান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না, তো যত তাড়াতাড়ি হয়ে যায় সেটারই চেষ্টা করছি। আর আমি এখানে এতক্ষণ লবণ দিইনি, তাই পরিমাণ মতন লবণ অ্যাড করে দিলাম, সেটাও কিন্তু নিজের স্বাদ মতন, কারণ এটা আমার তরি জাতীয় হবে না, এটা হবে মাখো মাখো টাইপের। আর এখানে ফ্লেভারের জন্য আমি কাঁচা লঙ্কা 3 থেকে 4টে দিয়ে দিলাম, এটাকে চিড়ে রেখেছি, এটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে যে ক্যাপসিকাম, যে পেঁয়াজের কি বাকি মশলাগুলোর যে ফ্লেভারটা সেটা যেন খুব ভালো করে অ্যাড হয়ে যায়। তো এবার লাস্টে আমি কিন্তু হালকা কিছু কিছু হাফ চামচের মতন আমি এখানে গরম মশলা এবং হাফ চামচের মতন ঘি অ্যাড করে দিচ্ছি, যাতে এটার যে স্বাদটা আছে সেটা আরও বেশি বেড়ে যায় এবং এনহ্যান্স হয়ে যায়। তো এটা দিয়েও আমি কিন্তু 2 থেকে 3 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো, যাতে পুরো ফ্লেভারটা আমার রেসিপিটার মধ্যে মিক্সড হয়ে যায়। তো দেখুন, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে এবং মানে গন্ধটা তো অস্বাভাবিক সুন্দর বের হচ্ছে, আর মানে যে কেউ বলবে যে যেন মাংসের মতন গন্ধ বের হচ্ছে। তাই আমার যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। আর এটি ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু গরম গরম খেতে অস্বাভাবিক সুন্দর লাগবে। অবশ্যই বাড়িতে বানাবেন এবং সবাইকে এটি খাওয়াবেন। যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। Thank you.